Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো তোমরা থাম্বনেল দেখে হয়তো অবশ্যই বুঝতে পেরেছো যে ভিডিওটি কী ধরনের হতে চলেছে। তো আজ দেখাবো তোমরা কিভাবে বাংলার ভূমি ওয়েবসাইটে থেকে দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার দিয়ে যে কোনো জমির তথ্য বার করতে পারবে। এর জন্য কোনো রেজিস্ট্রেশন বা লগ ইন আইডি পাসওয়ার্ডের প্রয়োজন হবে না। তো এটি কিভাবে করব এটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি ছোট, কোথাও স্কিপ করলে চলবে না এবং কিছু কিছু জায়গায় আমি সিকিউরিটি পারপাস হাইড করে রেখেছি। তো তোমাদের আশা করি কোনো অসুবিধা হবে না। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে এলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো প্রথমে যেটি করতে হবে, প্লে স্টোর খুঁজে বার করতে হবে। তো আমি ফোনে এই যে প্লে স্টোরটি ওপেন করছি। ওপেন করার পরে প্লে স্টোরের নিচের দিকে একটি সার্চ অপশান পাবে। তো এই সার্চ অপশানে ক্লিক করবে। করার পর উপরে দেখবে সার্চ অপশান আরেকটি পাবে। তো এখানে ক্লিক করবে এবং ক্লিক করার পরে লিখবে বাংলার ভূমি। আমি ঠিক যেমনভাবে লিখেছি ঠিক সেমভাবে লিখে সার্চ করবে। তো সার্চ অপশানে ক্লিক করলে অনেক অ্যাপস চলে আসবে। এর ভেতরে এই যে বাংলার ভূমি জমির তথ্য অ্যাপ, এই যে এই অ্যাপটির উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখতে পাবে যে এটি 4.3 রেটিং আছে এবং 10 MB। তো ছোট অ্যাপস, এটি ইনস্টল করবে। তো ইনস্টলে ক্লিক করবে। তো ইনস্টল হতে একটু সময় লাগবে, 10 MB। তো ইনস্টল প্রায় কমপ্লিট। তো ইনস্টল কমপ্লিট হওয়ার সাথে সাথে ওপেন অপশান চলে আসবে। তো আমরা এটি ওপেন করব। ওপেন করলে ডাইরেক্ট অ্যাপ খুলে যাবে, কোনো লগ ইন করার প্রয়োজন নেই। তো এখানে দেখতে পাবে উপরে একটি অপশান আছে land tools information, land tools information. তো এই অপশানটিতে ক্লিক করবে। ক্লিক করার পরে একেবারে উপরে দেখতে পাবে ল্যাঙ্গুয়েজের অপশান আছে, তোমরা কোন ল্যাঙ্গুয়েজে এটি দেখতে চাও। তো ইংলিশ, হিন্দি, বাংলা তিনটি আছে। তো এখানে বাংলা করা আছে, তুমি ইংলিশে যদি তোমার প্রয়োজন হয় তুমি ইংলিশ সিলেক্ট করতে পারো। তো আমি যেহেতু বাঙালি, আমি বাংলাটাই করব। এরপরে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। তো এখানে ক্লিক করলে সমস্ত ডিস্ট্রিক্টের লিস্ট চলে আসবে। তো এখান থেকে যে কোনো একটি আমি চুজ করে নিচ্ছি। চুজ করার পরে ব্লক অপশান আসবে। তো ওই ডিস্ট্রিক্টের ভেতরে যতগুলি ব্লক আছে সবার নাম চলে আসবে। তো এখান থেকে যে ব্লকটি তোমার প্রয়োজন সেই ব্লকটি তুমি ক্লিক করবে। আমি যে কোনো একটি ক্লিক করছি। এরপরে মৌজা, তো ওই ব্লকের যতগুলি মৌজা আছে সব মৌজার নাম আসবে। তো আমি যে কোনো একটি মৌজা ক্লিক করছি, তোমরা তোমাদের প্রয়োজনীয় মৌজাটি ক্লিক করবে। করার পরে সাবমিট অপশানে ক্লিক করবে।
তো সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ চলে আসবে, যেখানে উপরে দেখতে পাবে ডিস্ট্রিক্ট, ব্লক এবং মৌজা, যেগুলি তুমি সিলেক্ট করেছিলে সমস্তটি চলে এসেছে। এবং তার নিচে খতিয়ান টাইপ, তো নর্মাল, লেজার এবং FHTD। তো এখানে তোমরা নর্মালি রাখবে। এখানে তিনটে অপশান দেখতে পাচ্ছ, তো এখানে নর্মালি রাখবে। এর নিচে পাবে সার্চ টাইপ, তো নর্মাল সিলেক্ট করে রাখলাম। এবার সার্চ টাইপ, এখানে খতিয়ান দিয়ে সার্চ করতে পারো এবং প্লট ম্যাপ বা দাগ নাম্বার দিয়ে। তো এখানে তোমরা দেখতে পাবে যে খতিয়ান দিয়ে যখন সার্চ করবে বা দাগ নাম্বার দিয়ে সার্চ করবে, খতিয়ান নম্বর বসানোর দুটি বক্স দিয়েছে। তো অনেক ক্ষেত্রে খতিয়ান নম্বর এত বাই এত, আমি যেমন দেখাচ্ছি তোমাদের এখানে 120/12 এইরকম থাকে বাই চিহ্ন দিয়ে, সেক্ষেত্রে তোমরা দুটো সংখ্যা দুই বক্সে বসাবে, আর সিঙ্গেল থাকলে প্রথমেই বসাবে। তো আমি যে কোনো একটি খতিয়ান নাম্বার দিচ্ছি, তো যে কোনো একটি খতিয়ান নাম্বার এখানে বসাচ্ছি, আমি জানি না এটি সঠিক কিনা। তো সাবমিট অপশানে ক্লিক করব। তো তোমরা সঠিক খতিয়ান নম্বরই বসাবে এখানে। তো সাবমিট অপশানে ক্লিক করলে দেখো একজনের খতিয়ান চলে এসেছে। তো আমি এটি সিকিউরিটি পারপাসে হাইড করে রাখছি। তো তোমাদেরটাও এমন চলে আসবে। আসার পরে তোমরা যদি এটি সেভ করতে চাও বা কাউকে হোয়াটসঅ্যাপে সেন্ড করতে চাও, তাহলে নিচে যে লাল অপশানটি দেখতে পাচ্ছ, এই যে এখানে ক্লিক করবে। করার পরে দেখবে শেয়ার অপশান আসবে। তো এই শেয়ার অপশানে ক্লিক করবে। মাঝখানে শেয়ার অপশানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য অপশানগুলি তোমাদের খুলে যাবে। এখান থেকে সেন্ড করা বা সেভ করতে পারবে। তো ঠিক সেমভাবে যদি তোমরা খতিয়ান দিয়ে না দেখে দাগ নাম্বার দিয়ে বা প্লট নাম্বার দিয়ে দেখতে চাও, তাহলে প্লটে ক্লিক করবে এবং প্লট নাম্বারের বক্স চলে আসবে। তো যদি প্লট নাম্বার এত বাই এত থাকে তাহলে দুটো বক্সে লিখবে, যেমন আমি লিখছি 120/12 দিয়ে দেখি কোনো প্লট এই ধরনের আছে কি না। তোমরা সঠিকটি দেবে, দিয়ে সাবমিট করলাম। দেখো রেকর্ড not found, অর্থাৎ এই নাম্বারে কোনো প্লট নাম্বার নেই। তো মুছে দিয়ে 15 করি, তো সাবমিট। তো এখানে দেখতে পাচ্ছ রেকর্ড not found, মানে এটাও নেই। তো আমি 15টি মুছে দেবো, দিয়ে শুধু সিঙ্গেল 120। তো চলে এসেছে আমার দাগ নম্বরের ডিটেলস। তো এইভাবে সেমভাবে এখানে এই সাবমিট অপশানে ক্লিক করে তোমরা বা সেভ অপশানে ক্লিক করে তোমরা শেয়ার করে হোয়াটসঅ্যাপে নিতে পারো। তো এইভাবে তোমরা তোমাদের দাগ নম্বর বা খতিয়ান নম্বর দিয়ে জমির সমস্ত তথ্য বার করে সেভ করতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টে আমাকে লিখো, আমি অবশ্যই তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এইখানেই শেষ করলাম।